আসসালামু আলাইকুম। আজকে জিওশিট হাউস থেকে আমরা একজন খামারের কাছে আসলাম, যিনি আমাদের কাছ থেকে প্রায় বিগত 6 মাসের মতো আগে জিও শিট কিনে নিয়ে আসছিল পোলট্রি ফার্ম তৈরি করার জন্য। তো ওনার পোলট্রি ফার্মটা আজকে দেখতে আসলাম। তো এসে দেখলাম উনি অলরেডি তৈরি করে ফেলছে, আর হচ্ছে ভিতরে আবার মুরগিও আছে, উনি অলরেডি মুরগি পালন শুরু করে দিছে। তো কয়টা পিস উঠেছে সেটা জানি না, কিন্তু মানে ঘরটা মোটামুটি হ্যাঁ হয়ে গেছে। আর এই যে এই পাশ দিয়া শ্যাওলাও পড়ে গেছে, অলরেডি শ্যাওলা পড়ে গেছে। আর এই পাশ দিয়ে যেহেতু কোনো গাছ নাই, তার জন্য শ্যাওলা পড়ে না এখন পর্যন্ত আর কি। তো ঘরটা দেখলাম ওনার সুন্দরই হয়েছে, ভালো হয়েছে। এটা একটা কম খরচে ঘর, মানে পিলার দিয়া যেরকম পিলার দিয়া, তারপরে নিচে দিচ্ছে আপনার কাঠ, যেরকম কাঠ আমি দেখাই একটু ভিতর থেকে, এই যে এরকম কাঠ দিয়ে তারপরে ফিতা দিয়ে এরকম ছোট করে দিছে গ্যাপটা, তারপরে দিছে পলিথিন, যেরকম ভালো মানের পলিথিন দিছে, এটা নাই থেকে ভালো মানের পলিথিন, পলিথিনের উপরে দিছে জিও শিট। জিও শিটটা 400 দিয়েছেন ভিজে কোম্পানির, যেটা খুবই ভালো মানের জিও শিট। এটা মানে অন্যান্য জিও শিটের তুলনায় অনেক বেশি টেকসই এবং পুরুত্বটাও মানে অ্যাকুরেট। তো ওনার পোলট্রি ফার্মটা দেখলাম না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে এরকম উপর দিক দিয়ে আর দেখাই। আর উনি কিন্তু কোনো হুক টুক ব্যবহার করে নাই, সেটা হচ্ছে যে যেরকম পেরেক মেরে দিছে, হ্যাঁ যে জায়গায় আসছে এই জায়গায় এই যে এরকম পেরেক মেরে দিছে। হ্যাঁ, তো ভিতরেও অবস্থা মোটামুটি ভালোই, মোটামুটি বড়ই আছে, একবারে ছোট না। তো এই সম্পূর্ণ ঘরটায় ওনারা জিও শিট এবং ভালো মানের পলিথিন দিয়ে তৈরি করছে। আর ওই পাশ দিয়া মানে এটা তো এই পাশ, ওই পাশ দিয়ে আবার ছোট একটা কি বলে এটা বারান্দার মতো আছে, মানে এটা তো দুচালা, তারপর ওই পাশ দিয়ে একটা বারান্দার মতো আছে, ওদিক দিয়েও দেখাই। আর যে মালিক উনি তো আপাতত জায়গায় নাই, তার জন্য আসলে কথা বলতে পারতেছিলাম না। তো ওনার সাথে আমাদের কথা হয়েছিল যে কেমন হইলো, উনি কি ঘরটার দিকে সন্তুষ্ট কিনা। তো উনি বললো যে না হ্যাঁ ঘরটা খুব ভালোই হয়েছে, তার জন্য কি আসা দেখতে আসলাম আর কি। এই যে এরকম এটা হচ্ছে ঘর, আর এই যে এটা হচ্ছে আপনার একটু বাড়তি বারান্দার মতো এরকম করে করছে। আচ্ছা যাই হোক, আপনারা যারা এরকম জিও শিট দিয়ে কম খরচে এরকম পোলট্রি ফার্ম তৈরি করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই জিও শিটগুলা, উন্নত মানের জিও শিটগুলা সীমিত লাভে বিক্রি করি সারা bangladesh এ এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি।
আপনার প্রয়োজন মতো জিও শিট কিনতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সীমিত লাভে এগুলা বিক্রি করি। আর যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন 01939803980, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।